দুই বাংলার জনপ্রিয় অভিনেতা দেব। আর দেব এবার জুটি বাঁধছেন বাংলাদেশের ছোট পর্দার জনপ্রিয় মুখ তাসনিয়া ফারিনের সঙ্গে। দেবের গত বছরের গল্প খাদান হয়েছিল ব্লকবাস্টার। তারপর নতুন বছরের শুরুতে রঘু ডাকাতের মুক্তির সময়ও জানিয়ে দিয়েছেন এই উদীয়মান অভিনেতা। তবে এখনও আরও এক নতুন গল্প বলা বাকি, যে গল্পে উঠবে প্রজাপতি। রঘু ডাকাতের পাশাপাশি নতুন আরও এক ছবির ঘোষণা দিয়েছেন দেব। পরিচালক ও প্রযোজককে সঙ্গে নিয়ে দেব জানিয়ে দিয়েছেন, নতুন বছরে আসছে প্রজাপতি 2। সামাজিক যোগাযোগ মাধ্যমে এক পোস্টে তিনি এই ঘোষণা দেন আর ক্যাপশনে লিখেছেন, 24-এর না বলা গল্প বলা হবে 25-এ। এবারের শীতে অতনু রায় চৌধুরী, দেব, অভিজিৎ সেনের ছবি প্রতীক্ষা। আর সেই ছবির নাম পরিবর্তন করা হয়েছে প্রজাপতি 2। ভারতীয় গণমাধ্যমের এক প্রতিবেদনে বলা হয়েছে, আগের ছবির সিকুয়ালিটি, সেই অনুযায়ী দেবের বাবার চরিত্রে আবারও দেখা যাবে মিঠুন চক্রবর্তীকে। তবে সেই ছবিটিতে কে কে থাকছেন ছবিতে তা নিয়ে টিমের পক্ষ থেকে কিছুই বলা হয়নি। প্রতিবেদনে আরও বলা হয়েছে, আগস্ট মাসে দেব ও মিঠুন চক্রবর্তীর এই ছবির ঘোষণা করা হয়েছিল। ছবিতে অভিনেত্রী তাসনিয়া ফারিনকেও গুরুত্বপূর্ণ ভূমিকায় দেখা যাবে। গত বছরের নভেম্বর 19 তারিখ ছবির শুটিং হয়েছিল। তবে এবার লন্ডনে এই সময় অনেক ঠান্ডা, সেই কারণে ছবির শুটিং পিছিয়ে দেওয়া হয়েছে। চলতি বছরের মার্চ মাসে এই ছবির শেষ পর্ব শুটিং হবে। প্রজাপতি সিনেমাতে বাবা ও ছেলের চরিত্রে দেব মিঠুনের অভিনয়ে দর্শকদের মন ছুঁয়ে গিয়েছিল। আবার পরিচালক অভিজিৎ সেনও বড় বড় সম্পর্কের সূক্ষ্ম দিকগুলো ক্যামেরার সামনে তুলে ধরেছিলেন। আর এবারও তেমনই গল্পের প্রত্যাশায় দর্শকরা।